রাস্তার পাশে একটা গাছে একটা বিজ্ঞপ্তি ঝুলছে, আমি 20 টাকা হারিয়ে ফেলেছি। কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকলে দয়া করে নিচের ঠিকানায় পৌঁছে দেবেন। বিশেষ দ্রষ্টব্য, আমি একজন বৃদ্ধা মহিলা। ওই 20 টাকা ছাড়া চাল কেনার মতো আমার কাছে আর কোনো টাকা নেই, চোখেও দেখি না। এক যুবক বিজ্ঞপ্তিটা দেখল, তার মনটা খারাপ হয়ে গেল। সে ঠিক করল টাকাটা সে পেয়েছে বলে দাবি করবে। ঠিকানা মিলিয়ে বৃদ্ধার ঘরে গেল। গিয়ে ডাক দিল, বুড়িমা, ও বুড়িমা, টাকাটা আমি পেয়েছি। বৃদ্ধা কেঁদে দিলেন আর বললেন, এই পর্যন্ত তুমি সহ 10 জন মানুষ এসে দাবি করল সেই টাকাটা পেয়েছে। সবাই এসে টাকাটা দিয়ে গেছে। আমি কিছুই বুঝতে পারছি না, সবাই এসে কিসের টাকা দিয়ে যাচ্ছে। কেন গলির মোড়ে গাছের সাথে ঝুলানো বিজ্ঞপ্তিটা আপনি লাগাননি? যুবক বলল, কই না তো, আমি তো লিখতেই পারি না, চোখেও ভালো দেখি না, আর আমি 3 দিনের উপোস, টাকাই নেই, আবার হারাবো কোত্থেকে? টাকা থাকলে কি আর 3 দিন উপোস থাকি? তুমি বাছা এক কাজ করো, মোড়ে গিয়ে বিজ্ঞপ্তিটা ছিঁড়ে ফেলো, ওটা আমি লাগাইনি। আর শোনো, এলাকাবাসীর মহানুভবতায় আমি কৃতজ্ঞ। আমি বুঝতে পেরেছি পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, এটাই আমাকে বেঁচে থাকার আশা যোগাচ্ছে।